বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা ইতিমধ্যেই আমাদের চ্যানেলে একটি পোস্ট করেছিলাম যে আমরা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী যারা আছে তাদের সংক্ষিপ্ত সিলেবাসের সাধারণ গণিত এবং রসায়নের সকল বিষয়গুলো আমরা শেষ করে দিব। আমাদের সেই কথা অনুযায়ী আমরা আজকে থেকে সাধারণ গণিতের সকল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে সকলের জন্য ফ্রিতেই দেখার সুযোগ করে দিব এবং আমরা আজকে থেকে আমাদের ভিডিওগুলো আপলোড করব। চলুন বন্ধুরা, শুরু করি। আজকে আমি ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করছি। 9.1 এই অনুশীলনীটা 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত, তাই আজকে আমি এটি নিয়েই শুরু করছি। আগে ত্রিকোণমিতি সম্পর্কে আমাদের কিছু বেসিক ধারণা প্রয়োজন আছে। চলুন বন্ধুরা, শুরু করি। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি আমরা যদি ত্রিকোণমিতিকে ভাঙি, ত্রিকোণ তিন কোণ, ঠিক আছে, তিন কোণ, এবং মিতি মানে কি? মিতি মানে হলো পরিমাপ। তার মানে ত্রিকোণমিতি মানে কি বোঝায়? ত্রিকোণমিতি মানে বোঝায় যে তিন কোণের পরিমাপ। তাইলে যেখানে তিন কোণের পরিমাপ থাকবে তাকে আমরা কি বলতে পারি? ত্রিকোণমিতি। ইংলিশে বলা হয় কি? ট্রাইগোনোমেট্রি, ঠিক আছে, মানে ত্রিকোণমিতি আর কি, ট্রাইগোনোমেট্রি অর্থাৎ তিন কোণের পরিমাপ। চলুন বন্ধুরা শুরু করি। তাহলে সেই তিন কোণ আমরা ত্রিভুজের তিন কোণকেই জানবো। কোন ত্রিভুজ? এখানে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয় ত্রিকোণমিতিতে। দেখুন, আমি যদি এই সমকোণী ত্রিভুজকে ABC দিয়ে চিহ্নিত করি তাহলে এই কোণটা অবশ্যই কি হবে? এখানে 90 ডিগ্রি বা এক সমকোণ। এই সমকোণী ত্রিভুজের এটাকে বলা হয় যে লম্ব, যেটা এভাবে খাড়া আছে এটাকে লম্ব বলা হয়। এদিকে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় যে অতিভুজ, এবং এখানের মধ্যে এটা হলো লম্ব 90 ডিগ্রি। তবে এখানে বন্ধুরা একটা শর্ত আছে, এখানে যদি 90 ডিগ্রি এই কোণটা হয় তার মানে এটা কি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে যে অপর দুটো কোণ আছে সেগুলো সবসময় কি হবে? সূক্ষ্মকোণ, আর এই সূক্ষ্মকোণগুলোকে থিটা দিয়ে প্রকাশ করা হয়। এখন আমরা যদি ত্রিকোণমিতি করার সময় সূক্ষ্মকোণ যদি এই কোণটাকে ধরি তখন লম্ব হবে এটা, অতিভুজ হবে এটা। কেন? কারণ সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় যে লম্ব, আর লম্বের সাথে যেই সন্নিহিত বাহুটা থাকবে তার একটাকে আমরা বলবো ভূমি, আরেকটাকে বলবো অতিভুজ। তাইলে সন্নিহিত বাহু বলতে দেখুন লম্ব, তো এই লম্বের সাথে এখানে আরেকটা বাহু আছে, তাহলে এটা হলো ভূমি। এই লম্ব, লম্বের সাথে এখানে আরেকটা বাহু আছে, এটা হলো অতিভুজ। তাইলে এই সন্নিহিত বাহু দুইটাকে একটা ভূমি হবে আরেকটা অতিভুজ হবে। আচ্ছা বন্ধুরা, যদি এখানে কোণটি এখানে হতো, আমি একটু দেখাচ্ছি আপনাদের, যদি কোণটা এই জায়গাতে হতো, থিটাটা এখানে হতো, তাহলে আমরা একটা শর্ত বলেছি যে সূক্ষ্মকোণের বিপরীত বাহু সবসময় কি হবে, সূক্ষ্মকোণের বিপরীত বাহু সবসময় হবে লম্ব। তার মানে এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এই বিপরীত বাহু মানে এটা, এটা তখন কি হয়ে যাবে, এটা হবে লম্ব। তাহলে এটা যদি লম্ব হয় ভূমি কোনটা হবে, ভূমি এটা, অতিভুজ আগের মতো কি হবে, ঠিক থাকবে, তাহলে এটা হবে কি অতিভুজ। তাইলে বন্ধুরা এখন আমরা ত্রিকোণমিতির ছয়টা অনুপাত থাকে, সেই ছয়টা অনুপাত নিয়ে আমরা শিখব। ছয়টা অনুপাতকে বলা হয় যে sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. এগুলো কিভাবে আমরা সমকোণী ত্রিভুজ দেখে লিখব সেই বিষয়টা আমি দেখাচ্ছি বন্ধুরা। যদি আমরা ধরুন একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকছি, এই সমকোণী ত্রিভুজ আমি এটাকে থিটা ধরলাম, তাহলে এটা হবে যে আমার এখানে এ বি সি, এ বিটা লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। এখন আপনারা সহজে মনে রাখার জন্য আমি আপনাদের বলছি, যদি সাইন থিটা হয়, ধরুন এই কোণটা আমি নিচ্ছি, তাহলে এই কোণের সাইন থিটা, সাইন থিটা মানে কি, আমি এটা লতি দিয়ে মনে রাখবো, লতি, লতি মানে কি লম্ব বাই অতিভুজ। একইভাবে কস থিটা, কস থিটা যদি হয় আমি সেটা ভূতি দিয়ে মনে রাখবো, ভূমি বাই অতিভুজ। এবং ট্যান থিটা হলে আমি সেটা লঘু দিয়ে মনে রাখবো, লম্ব বাই ভূমি। এখানে একটা বিষয় বলে রাখি, সাইন থিটার বিপরীতে হলো কোসেক থিটা, তার মানে সাইন থিটা যদি লতি হয় কোসেক থিটা কি হবে, কোসেক থিটা হবে যে তিল, অর্থাৎ উল্টা হয়ে যাবে, বিপরীত মানে কি হয়ে যাবে উল্টা। এটা যদি লতি হয় তাহলে কোসেক থিটা হবে তিল, আর কসের বিপরীতে হলো সেক, সেক থিটা, তাহলে সেক থিটা হবে যে কস থিটার উল্টা, অর্থাৎ এটা হবে তিবু, ঠিক আছে, মানে অতিভুজ বাই ভূমি। আর টেনের বিপরীতে কট, তাইলে টেন থিটা হলো লম্ব বাই ভূমি, তাইলে কট থিটা কি হবে, কট থিটা হবে ভূমি বাই লম্ব। এখন আরেকটা বিষয় লক্ষ্য করুন, আমি এখানে সাইন থিটা লিখেছি, অর্থাৎ আমি যদি এই কোণের অনুপাত নেই, ধরুন আমি একটা দেখিয়ে দিচ্ছি এখানে সাইন থিটা, অর্থাৎ আমি এই কোণে সাইনটা বের করছি বা এই কোণের সাইনের অনুপাতটা আমি বের করছি, তখন হবে লতি লম্ব বাই অতিভুজ, আমি অতি দিয়ে লিখছি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব দেখুন, লম্ব কোণটা এ বি আর অতিভুজ হলো এ সি, তাহলে এ বি বাই এসি। একইভাবে আমি যদি কস থিটা লিখি তাহলে কি হবে, এই যে কস থিটা, তাহলে ভূতি ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, ভূমি বাই অতিভুজ, ফুল লিখতে হবে বানান করে, ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত, ভূমি হলো বিসি আর অতিভুজ কত এসি। একইভাবে আপনারা Tan theta, cot theta, sec theta, cosec theta এগুলো আপনারা চাইলে এভাবে লিখতে পারবেন না, কারণ আমি এখানে সব লিখে দিয়েছি। লতি বুতি লবু তিল তিবু বুল। তাইলে আমরা এই ছয়টা অনুপাত কিভাবে মনে রাখবো? আমি আবার বলছি, আমার সাথে সাথে আপনারা কয়েকবার বললে আপনারা দেখবেন এটা সহজেই পারবেন। লতি বুতি লবু তিল তিবু ভুল, sine cos tan cosec sec cot, sine cos tan cosec sec cot, লতি বুতি লবু তিল তিবু বুল। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ত্রিকোণমিতির সংক্ষিপ্ত বেসিক এখানেই আমি শেষ করছি। আমি এরপরে আরো বিস্তারিত নিয়ে নতুন ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব যারা আছে সকলকে আমাদের এই চ্যানেল সম্পর্কে সাজেস্ট করবেন এবং বলবেন যে এই চ্যানেলে আমরা 2026 সালে এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে কাজ করছি, আমরা ধারাবাহিকভাবে সাধারণ গণিত এবং রসায়নের সকল বিষয়গুলো ফ্রিতেই শেষ করিয়ে দিব। এবং আপনাদের যদি কোনো বিষয়ে সমস্যা থাকে, কোনো অঙ্ক না বুঝতে পারেন কিংবা রসায়নে কোনো বিষয় না বুঝতে পারেন, কোনো এমসিকিউতে সমস্যা, কোনো লাইন বুঝতে কষ্ট হলে বা প্রবলেম হলে, কোনো একটা যদি প্রবলেম আপনারা ফেস করেন সেটা আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিতে এবং নতুন ভিডিওতে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দিতে। ধন্যবাদ। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।